সবাই দেখি হোম ট্যুর, রুম ট্যুর কত ধরনের ভিডিও দিচ্ছে, তো আমি এখন পর্যন্ত এই ধরনের কোনো ভিডিওই বানাইনি। তো আজকে শখ হলো আপনাদের সাথে আমার বাসাটা শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো আজকে আমার পুরা বাসাটা আমি আজকে একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করছি। তো এটা হচ্ছে বাসার সামনের গেটটা। তো এখান দিয়ে আমরা আস্তে আস্তে করে বাসার ভেতরে যাচ্ছি এবং এখানে ভেতরে কি কি আছে, কয়টা রুম আছে, সবকিছু একটু একটু করে শেয়ার করব। তো আমার ঘরে ঢোকার প্রথমেই যে জিনিসটা পড়ে সেগুলো হচ্ছে আমার অনেক পছন্দের কিছু গাছ। এই গাছগুলোকে আমি এখানে রেখেছি। আমার বাসার আনাচে কানাচে আপনি যেখানেই যাবেন অনেক অনেক গাছ পাবেন। তো এইখানে হচ্ছে যে আমার কয়েকটা এখানে ইয়ে ছিল, ক্যাকটাস ছিল, এগুলোকে সরিয়ে উপরে নিয়ে গিয়েছি। আর এখানে একটা বলকামিনী, তারপর আরো অনেকগুলো নাম আছে, আমি সবগুলো গাছের নামও ঠিক মতো জানি না। এখানে ক্যাকটাস ছিল একটা। তারপর এই গাছগুলো আমি জাস্ট ঘরের সামনের অংশটাতেই রেখেছি, এগুলো দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তারপর হচ্ছে আমার ঘরের মেইন ডোরটা খুললাম। তো এখানে যাওয়ার পর আজকে রুম সবগুলাই একটু অগোছালো ছিল, কারণ আন্টি সবকিছু গুছগাছ করছে। আর আমি এর মাঝখানে হঠাৎ করে ইচ্ছে হলো যে আজকে একটু এই ভিডিওটা করি, তো ভিডিওটা করা স্টার্ট করে দিয়েছিলাম। তো এখানে এইদিকে হচ্ছে আমাদের লিভিং রুম। তো সবসময় সোফাটা একটু অগোছালোই থাকে, আনাবিয়া সবসময় ওঠানামা করে। এখানে হচ্ছে বাবুর দোলনা, ও সারাদিন দোলনাতে একবার উঠছে নামছে। এই জায়গাগুলো আসলে ছোট বাচ্চা ঘরে থাকলে কখনোই মানে পুরোপুরিভাবে পরিষ্কার রাখা যায় না, সবসময় এগুলাকে একটু নোংরাই করে রাখে। তো আজকে ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল, রোদ ছিল বাহিরে, যার জন্য সবাই কাজকর্ম নিয়ে অনেক বেশি ব্যস্ত ছিল। আর আমি এই দিক দিয়ে হঠাৎ করে ভিডিও করতে ইচ্ছে হলো। তারপর এদিকে ছিল আমাদের নিচতলার অংশটা আমি দেখাচ্ছি, উপরতলায় পরে যাব। তো নিচতলায় এদিকে হচ্ছে আমাদের কিচেন, একটা বেডরুম আর বেসিন, তারপর হচ্ছে ওয়াশরুম। এই জিনিসগুলো এই কয়েকটা এই ছিল নিচতলায়। আর সবকিছুই মোটামুটি আজকে ক্লিন করা হচ্ছে। আর টিভিটা মূলত লাগানো হয়েছিল আনাবিয়াকে দেখানোর জন্য, যদিও সে একদমই এখন টিভি দেখে না, শুধু শুধু এটা মানে এভাবেই পড়ে থাকে। আর এখানে যে দেখছেন এই অংশটুকু আমাদের কাঠের একটা ফ্রেম করা, এই অংশটুকু অনেক বেশি সুন্দর, এটাকে কালার করা হয়েছে। তা আন্টি আজকে এখানে মনে হচ্ছে আমি ভিডিও করাও শুরু করেছি, ওনার কাজ করা একদমই শেষ হচ্ছিল না, উনি একদমই তখন উপরতলাটা ক্লিন করছিল, যার জন্য আমি ওইদিকে আর যাচ্ছিলাম না। ভাবলাম যে নিচেরটা আগে আপনাদের সাথে শেয়ার করি। আর আমার বেসিনের সামনে এখানে সুন্দর কয়েকটা আমি লাকি ব্যাম্বো এখানে দিয়েছি। এই লাকি ব্যাম্বো গুলা লাস্ট কিছুদিন আগে আমার মানে পানি থেকে এই টবে আমি এটাতে নিয়েছি, কারণ এতদিন পর্যন্ত এটা পানিতে ছিল, আর পানিতে থাকার পর অনেক সুন্দর শেকড় হয়েছে। তারপর আমি এটাকে একটা মাটি দিয়ে, একটু মাটি দিয়ে টবে দিয়ে দিয়েছি। আর এখানে ছিল আমার সিঁড়ির পাশে প্রথম যেই জানালাটা ছিল, এটাতে আমার অনেক ধরনের গাছ আছে। তো আজকে এই দিক জায়গাটা অন্ধকার ছিল, যার জন্য ভিডিওটা তেমন সুন্দর একটা লাইটিং হয়নি। তারপর আমি উপর দিকে যাচ্ছি, আর এদিকে হচ্ছে দ্বিতীয় যে জানালা, এই জানালাগুলো হচ্ছে একদম ওপেন করা যায় না, বাট সুন্দর করে এখানে গাছ লাগিয়ে রেখেছি, যার জন্য দেখতে ভীষণ সুন্দর লাগে। আর এখানে দেখেন এই দিক দিয়ে দেখা যাচ্ছে। আর এই রুমটা হচ্ছে আমাদের অনেকটা স্টোর রুমের মতো, মানে যত চালের বস্তা আমার এখানে দেখেন, আনাবিয়ার আমার মাটির চুলা সবকিছু এদিকে। আর এই রুমে হচ্ছে আমার বাবার যত জিনিসপত্র, কাগজপত্র সবকিছু। এদিকে হচ্ছে একটা কমন ওয়াশরুম, যেটা গেস্ট আসলে বা সবাই ইউজ করে। আর ফাইনালি এইদিকে আমার দেখেন এই ব্যালকনিটা, এটা ব্যালকনি না অ্যাকচুয়ালি, এই জায়গাটাতে আমার কিছু গাছ আছে, এইখানে গাছগুলো সুন্দর। আর আনাবিয়া ওই দিন এই বেলুনটা কিনে এনেছে, এটা উড়ে যাবে সেজন্য এটাকে শেষ পর্যন্ত সিঁড়িতে এইভাবে বেঁধে রেখে দিয়েছি যাতে উড়ে যেতে না পারে। আর এটা হচ্ছে আমার বেডরুম, আমি যেখানে ঘুমাই।
তো এটা সবসময় মানে অগোছালো থাকে, বাট আজকে একটু আন্টি মাত্র গুছগাছ করে গিয়েছে, একটু গোছালো আছে। না হলে ফ্লোরের ভেতরে সবসময় একগাদা খেলনা পড়ে থাকে, আর এটাকে আমার দিনে কয়েকবার করে গোছাতে হয়। আনাবিয়া একটু পরপর ব্যাগ থেকে তার সবকিছু ঢেলে দিবে, আবার সেগুলোকে আমার একটু একটু করে গোছাতে হয়। আর এদিকে হচ্ছে আমার ওয়াশরুম, আর আমি ওয়ালের মাঝে এখানে অনেকগুলো সুন্দর সুন্দর ছোট ছোট শোপিস রেখে দিয়েছি, এগুলো দেখতে আমার ভীষণ ভালো লাগে। তো এই শোপিসগুলো ছিল এই পাশে। তারপর এদিকে হচ্ছে যে আমার ওয়াশরুমের পাশে আমার ছোট্ট একটা ব্যালকনি আছে, এই ব্যালকনিটা অনেক বেশি ভালো লাগে, এখানে আমার অনেক ধরনের গাছ আছে। তো ওয়াশরুমের ভেতরে আর কি দেখাবো, ওয়াশরুম তো ওয়াশরুমই, তো এখানে আর বেশি কিছু দেখালাম না। আর এদিক দিয়ে হচ্ছে যে আমার চার্জার ফ্যান, এটা আমি রেখে দিয়েছি, এটা সৌরবিদ্যুতে চলে, যে কারেন্ট চলে গেলে যখন আমার একদম বেশি থাকতে পারি না তখন এই ফ্যানটা আমার খুবই কাজে আসে। আর এদিকে আমার সব ধরনের আরো অনেক ধরনের গাছ আছে, এদিকে অনেকগুলো স্ন্যাক প্ল্যান্ট, একটা গোলাপের গাছ আছে, মানি প্ল্যান্ট গুলাকে আমি আজকে রোদে দিয়েছি, এগুলো জানালার পাশে ছিল। তো আর পুরো বাসাটা আর কি দেখাবো, ঘুরে ফিরে মানুষ রুম টুর দেখছি, ইদানিং খুব বেশি ভিডিও বানাচ্ছে। তো আমার বাসার সবচেয়ে সুন্দর প্লেস হচ্ছে এটা, এখান থেকে সুন্দর মতো আপনি অনেক অনেক ন্যাচারাল যে বাতাসটা আছে সেটা ফিল করতে পারবেন। এসি ফ্যান কোনো কিছুরই প্রয়োজন পড়ে না। গরমের দিনে এখানে বসে থাকতে ভালো লাগে, চাঁদনি রাতে বসে থাকতে আরো বেশি ভালো লাগে। তারপর হচ্ছে ছাদ, আর ছাদে আর আজকে গেলাম না। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ সবাইকে।